শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুনের খোঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু। তো হাদি ভাই সম্পর্কে আলোচনা আমাদের মিজানুর রহমান আজহারি সাহেবের শুনলাম এবং শায়েখ আব্দুল্লাহ আহমদুল্লাহ সাহেবেরও শুনলাম। তো আজকে এসে গেছি মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব, উনি বলছেন ওসমান হাদীর শাহাদাতের তামান্না ছিল। তো এই নিয়ে ওনার আলোচনা, উনি এই আলোচনার মাধ্যমে আমাদের কি বার্তা দিলেন এবং হাদি ভাই সম্পর্কে উনি কি বললেন অবশ্যই আমরা দেখে নেবো তোমাদের সাথে। তো চলো শুরু করা যাক, স্টার্ট।
এই যে হাদি ছেলেটা মারা গেল, ও বলতো আমি জুমার দিন মৌত চাই, আর জুমার দিনই মারা গেছে। কেননা আমাদের 2 ঘন্টা আগে জুমা শুরু হয়েছে এই সিঙ্গাপুরে। কয় ঘন্টা আগে?
2 ঘন্টা আগে।
সূর্য এখানে 2 ঘন্টা আগে ডুবছে, জুমা শুরু। জুমার দিন মারা গেছে। জুমার দিন যে মারা যায় ওর কবরে কোনো সুয়াল জবাব নাই, ওর আযাবে কবর নাই। ওই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে। গুলিও খাইছে জুমার দিন, মরছেও জুমার দিন।
সত্যি।
হ্যাঁ, ওর কপাল খুলছে, যে মারছে ওরটা পড়ছে, ওর কপাল পড়ছে,
ঠিক।
আর যে মরছে তার কপাল খুলছে। দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি হইতো? আর হাদিসে যেটা লেখা আছে ওইটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে তাইলে বাদশার থেকে বাদশাহ হয়ে গেছে।
ঠিক,
ওর রাজত্বেই তো 70,000 অ্যাসেম্বলির মেম্বার হবে, মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা। ওর রাজত্বে 70,000 মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা। ওসারা আমিনাল মালাইকা, যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে 70,000 ফেরেশতা। কোরআন বলে ইউতিহি মুলকান কাবীরা।
প্রচুর।
আল্লাহ মনে হয় বলবে 8 নম্বর আসন নিয়ে তুই কি করবি, তুই রাজত্বই লয়ে এলো। একটা সিট নিয়ে কি করবি, একটা রাজত্ব লয়ে এলো।
ঠিক,
ভাগ্য ওর খুলছে, আরেকজনের পড়ছে।
পুড়েছে। ঠিক,
যে কিলারকে বাড়া করছে ওরও ভাগ্য পড়ছে।
কয়েক গ্রুপের ভাগ্য পুরা গেছে আর ওর ভাগ্য খুলে গেছে।
খুলে গেছে।
এই জন্য তো এক সাহাবীর কাহিনী আছে, খুন খুনে বৃদ্ধ বলছে তুমি যাবা কেন যুদ্ধে? আমি কিচ্ছু করতে পারবো না, এটা আমি জানি, শুধু আমি চাইতেছি একটা তীর আসুক আর আমার এইখানে লাগুক, বাস এই জন্য যেতেছি, এই জন্য যেতেছি। যেই অবস্থা, আমরাও ভাবতেছি কোন সময় আমাদেরকে লটকায় দেয়।
শাহাদাতের জন্য।
সারা দিন রাইতে তো চলি, সারা দিন রাইতেই তো চলতে থাকি। এই জন্য মেরে দোস্ত, আখেরাতের সুযোগকে হাতছাড়া না করা চাই।
আমি নজরুল সাহেবের সাথে একমত, সত্যি হাদি ভাইয়ের কপাল খুলেছে এবং আমি ওপরওয়ালার কাছে দোয়া করি যেন ওনাকে জান্নাত দান করা হোক এবং সর্বসম্মান মানে শহীদের সম্মান যেন আল্লাহর কাছে উনি পান। আর সত্যি কথা মানে যারা শুটার বা যারা এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে তাদের বিচার ওপরওয়ালার দরবারে অবশ্যই হবে। হয়তো এক্ষুনি হচ্ছে না, কিন্তু একদিন হবে। সেই দিনের জন্য আমরা সবাই অপেক্ষায় থাকলাম। এবং সত্যি মানে এই যে জিনিসটা হলো, সত্যি এই জিনিসটা সাধারণ মানুষের জন্য মেনে নেওয়া, বাংলাদেশবাসীর কাছে মেনে নেওয়া খুবই কষ্টের। এবং এটা আমাদের মাথায় রাখতে হবে যে এই কষ্টের দিনে আমরা একত্রে মিলে থাকবো এবং একতা বজায় রাখবো। আমাদের এই বিষয়ে মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.